হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো তোমরা জানো যে শ্রাবণ মাসে আমি ভূতনাথে যাই পুজো দিতে। তো আজকেরে যাব, সেই জন্য সকাল সকাল উঠে স্নান টান করে নিয়েছি, রেডি হয়ে গেছি বাবা আসার জন্য। এই দেখো রেডি হয়ে গেছি। তো আজকের আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে জানিও। এটা তোমার দাদা ভাইয়ের দেওয়া শাড়ি। প্রথম যখন বিয়ে করে এসেছিলাম তখনই আমাকে ওই এই শাড়িটা দিয়েছিল। তো সেই জন্য ওই শাড়িটা আজকে ভাবলাম পরি, অনেক দিন পরা হয় না। তো এখানটায় মাম্মা আমার মা দাঁড়িয়েছিল। তো দেখো বোনও রেডি হয়ে গেছে। এখন আমি আর বোন রাস্তায় বেরিয়ে পড়েছি, মা আর বাবা আছে সামনে। তো যাচ্ছি, এখানটায় যেতে আমি দুজন মিলে খুব হাসাহাসি করছিলাম, কারণ বোনের আজকে খুব পরীক্ষা ছিল, ঠিক আছে, ওর আজকে পরীক্ষা ছিল, তাই ওকে নিয়ে হাসছিলাম। তো চলো এই যে অটোতে উঠেও গেছি, অটোতে উঠে এবার যাচ্ছি হচ্ছে ভূতনাথের দিকে পুজো দিতে। যেরকমই প্রথম প্রথমবার গেছিলাম, আগের ভিডিওতে তোমরা দেখেছো, সেরকমই ভাবে যাচ্ছি পুজো দিতে। তো আজকে শরীরটা খুবই ক্লান্ত লাগছিল, কারণ আজকে গরমটা না অনেকটাই লাগছিল, আজকে শরীরটা ভালো লাগছিল না। তো এই যে দেখো যাচ্ছি। তো এই যে মন্দির, বাবার মন্দির তোমরা দেখেছো। এই যে খট কিনে নিয়েছি যাওয়ার জন্যে। তো এই যে যাচ্ছি, দেখো এই যে বাইরে বেরোর পথে এরকম একটা মন্দির আছে, বাবার মূর্তি আছে। তো এখানটা দাঁড়িয়েছিলাম, আমার তো জল ঢালা হয়ে গেছে, বাবার জন্য দাঁড়িয়েছিলাম। বাবা আর মাম্মাম ভেতরে এখনও জল ঢালছে। তো বাবার মাম্মাম আসার পরে এখানটা টিপ পরছিলাম। তো এসে তো আমি পরি টিপ, তোমরা সবাই জানো, আগের ভিডিওগুলোতেও দেখো, মানে টিপ পরাটা দেখায়নি, আগের ভিডিওতে অতটা সম্ভব হয়নি টিপ পরাটা দেখানো। তো এই যে এখানটা দেখো বোন বলছে একটু জল খেয়ে নে, আমি বলছি না জল টল খাবো না। এখানটা হচ্ছে এই আইসক্রিমটা নতুন, এই আইসক্রিমটা কে কে খেয়েছো কমেন্ট করে জানিও, আর কেমন খেতে সেটাও বলো। আমার তো খুবই ভালো লাগে এই আইসক্রিমটা খেতে। তো এখানটায় মাম্মাম দেখো আইসক্রিম খাচ্ছে, আর একটা ওকে কিনে দিয়েছি ভও ভও, মানে একটা ডগ পুতুল কিনে দিয়েছি। এই যে ডগ পুতুলটা। আর বাবা এখানে পিকচার দেখছিল, কিছু পিকচার এই যে দেখো দেখছে। তো কেনাকাটা টোটাল টুকটাক কিনেছে, আমি এসে সেরকমই কিছু কিনি না। তো এখানটায় দেখো আমার হাত লেগে টিপটা কেটে যায়, বললাম না এত গরম ঘাম হচ্ছিলো, তো ঘামটাকে মুছতে গিয়ে আমার মনে ছিল না টিপটা ঘেটে গেছে। আর এখানে দেখো অটোতে যাচ্ছি, একটু শর্ট ভিডিও বানাচ্ছিলাম। তো দেখো ভিডিওটা খুব শিগগিরই আসবে শর্ট ভিডিওটা। তো এই দেখো বাড়িতে চলে এসেছি। তো বিকালে যেরকম পুজো দিতে বেরোই ওরকমই বেরাবো। বিকালে রেডি হয়ে নিলাম, রেডি হয়ে নিয়েছি দেখো বেরোনোর জন্য। বিকালেই সামনে পাড়ায় যে মন্দিরটা আগেরবারে তোমরা দেখেছো ভিডিওতে, ওই মন্দিরেই যাব পুজো দিতে। কেন বলো তো, ভূতনাথে তো আর ধূপকাঠিগুলো জ্বালানো হয় না, ওখানটায় জ্বালাতে দেয় না, শুধু জলই ঢালতে দেয়। তাই ভাবি যে একটু বিকালবেলা এখানটায় এসে একটু জলটা মানে ঢেলে একটু ধূপকাঠি মোমবাতি না দেখালে হয় বলো, মনটা যেন শান্তি হয় না। তো সেই জন্য এই যে মন্দিরে চলে এসেছি দেখো। চলো একটু জল ঢেলে পুজো দিয়ে দিই। এই যে দেখো পুজো দিচ্ছি আমি এখানটায়, মানে দুধ ঢালছি তোমার বাবার মাথায়। সবাই এসে পুজো দেয় আজকে, সবাই সোমবার মানে বাবার বার। আর এই দেখো মূর্তিটা, বাবার মূর্তিটা দেখো কি সুন্দর লাগছে না বলো, দেখেই মনটা শান্তি হয়ে যায়। আর একটু ফুচকাও খেয়ে নিলাম।
ফুচকা খাওয়ার পরে একটু আইসক্রিমও খেয়ে নিয়েছিলাম। তো বাড়ি এসে দেখি তোমাদের দাদাভাই চলে এসেছিলো। তোমার দাদাভাই দেখো মামামের জন্য এটা নিয়ে এসছে, আর এই আচারগুলো নিয়ে এসেছিলো, লঙ্কার আচার, তারপরে পাঁচমিশালি আচার, আমের আচার, এই আচারগুলো নিয়ে এসেছিলো। ও গেলে তারকেশ্বরে গেলেই আমার জন্য এই আচার নিয়ে আসে, জানে আমি খেতে ভালোবাসি। আর এই আচারটা আমার এটা বোনের জন্য নিয়ে এসেছি এই কানেরটা। আর আচার আমি হাফ খেয়েও নিয়েছিলাম। আর এইটা দেখো মামামের জন্য নিয়ে এসছে। ভালোবাসার মানুষ কিছু যদি ছোট জিনিসও নিয়ে আসে না, খুবই ভালো লাগে। আর এই গলার চেনটা দেখো আমার জন্য নিয়ে এসছে।
হ্যাঁ, উপোসের পরে ফুচকা না খেলে না ভালো লাগে না। আর বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা আজকের এখানটায় শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। তো সবাইকে টাটা।